নেতারা সকাল সন্ধে মুখ থেকে বিষ উগলাচ্ছে, যেই বিষে এই সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাতে সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণ হতে হবে, বিশ্বজিৎ মাইতিকে আটকাতে হবে। কারণ নওশাদ সিদ্দিকী মুসলমান, বিশ্বজিৎ মাইতি পিছড়ে বর্গের। আর এই যে দল সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো হও, তোমাদের কাজ হচ্ছে বীরবাহা হাঁসদা হও, তোমরা কি হবে ওই দলিত একটা নেতা হও তৃণমূলের শাসকের।
এটা তৈরি হয়েছে। শহীদ মিনারের সমাবেশ হয়ে গেল, অধিকার সমাবেশ। সেই সমাবেশে সশরীরে উপস্থিত হতে পারেনি নওশাদ সিদ্দিকী। গোটা বাংলার মানুষ জানতে চাইছে কেন নওশাদ সিদ্দিকী শহীদ মিনার সমাবেশে উপস্থিত হননি, কেন, কি বলবেন?
আমার থেকে ভালো উত্তর দেবেন রাজ্যের পুলিশ মন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় সম্মানীয় মমতা ব্যানার্জি মহাশয়া। তিনি তার অ্যাডভোকেট জেনারেলকে দিয়ে বারবার আমাদেরকে আটকানোর চেষ্টা করেছে। আমাদের এই সভা সমাবেশটাকে আউটডোর তথা এই খোলা আকাশের নিচে আমরা করতে চেয়েছি, আটকানোর চেষ্টা করেছে। অ্যাডভোকেট জেনারেল বারবার হাইকোর্টের বিচারপতির কাছে সওয়াল করছিলেন যে যাতে ইনডোরে, এনি ইনডোর, যে কোনো ইনডোর চাইলে দিয়ে দেবে। ইভেন নেতাজি ইনডোর স্টেডিয়ামে 10,000 লোকের ক্যাপাসিটি আছে, ওখানে দিক, ওখানে কোনো আপনার রেস্ট্রিকশান দরকার নেই, হ্যান নেই ত্যান নেই, সব ছিল। আর আমাদের যিনি উকিল ছিলেন, আমরা তাকে বলেছিলাম সম্মানীয় শামীম ফিরদৌস মহাশয়কে যে আমরা আউটডোরেই করব, আমরা আমাদের বিষয়ে অনড় ছিলাম। সেখানে কিছু রেস্ট্রিকশান ছিল, আমাদের কাছে অল্টারনেটিভ অপশান ছিল, হয় রেস্ট্রিকশান নাও, না হলে ইনডোর নাও। তো আমরা দেখেছি আমাদের দরকার হচ্ছে এই যে মমতা ব্যানার্জি বা তার দলে যে দম্ভ, যে আমাদেরকে ঘরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে আর আমাদেরকে শহীদ মিনার চত্বরে করতে দেবে না, এটাকে আমাদেরকে ভাঙতে হবে। সেই জন্য আমরা সিঙ্গেল বেঞ্চে যেটা বলেছিল সেই জন্য আমরা সেই মতো আমরা আউটডোরে করার বলেছি। ওখানে আমাদেরকে 2023 সালে যে হিংসা করেছিল, পুলিশ আমাদের উপরে মারলো, আমাদের উপরে আক্রমণ করলো, আমাকে 42 দিন মতো জেল খাটালো, আমাদের 80 জনকে মতো জেল খাটালো, মিথ্যা অপরাধে আমাদেরকে জেল খাটালো। সেই মামলা তুলে ধরে অ্যাডভোকেট জেনারেলের পক্ষ থেকে, অর্থাৎ রাজ্যের পক্ষ থেকে কোর্টের কাছে প্রেয়ার করলো, নওশাদ সিদ্দিকীরা নাকি ইনডোর প্রোগ্রাম করলে হিংসা ছড়াবে না, আউটডোর করলে নাকি এরা হিংসা ছড়াবে। আমি কি নটোরিয়াস ক্রিমিনাল নাকি? আমার ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড কি আছে? আমাকে যে কেসটা খাইয়েছে সেটা হচ্ছে সম্পূর্ণ রাজনৈতিক কেস। আমি যে পেশাদার খুনি হ্যান ত্যান যেগুলো, এগুলো তো কোনো ব্যাপার নয়। এটা শুধুমাত্র রাজনৈতিক কারণে আমাকে কেস খাইয়েছে। এবং শুধু শুনে রাখুন, বাংলার মানুষ শুনুক যে আমার যখন বেল দিয়েছে কোনো বিনা শর্তে আমার বেল হয়েছে, এবং ওই বেলেও উল্লেখ করা আছে, বেলের যে কপি আছে উল্লেখ করা আছে, আমার বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ কেউ কোর্টে প্রমাণ করতে পারেনি বলেই আমাকে বেলটা দিয়েছে। তারপরও রাজ্য সরকার কৌশলে আমাকে আটকেছে।
আমরা ডিভিশন বেঞ্চে পরের দিনে সকালে গিয়েছিলাম, কিন্তু ডিভিশন বেঞ্চ সেই দিনকে শোনেনি, মামলাটা আজকে রেখেছে, অর্থাৎ বুধবারে। তো ব্যাপারটা হচ্ছে আমরা আমাদের লড়াই লড়ে নেবো, তা আইনকে তো মান্যতা দিতে হবে। আমরা আইনের দ্বারস্থ হয়েছিলাম, আইন আমাদেরকে আইনের মাধ্যমে আমি ওখানে রাজ্য সরকার করতে দিচ্ছিল না, আমরা ওখানে করে দেখিয়ে দিয়েছি মমতা ব্যানার্জি সরকারকে যে কারো বাবাকালী জায়গা নয় কলকাতাটা, যেখানে করতে দেবো না ওখানে করতে দেবো না, পারবেন না। হ্যাঁ, কিছু মানুষকে আটকানোর চেষ্টা করেছেন, রেস্ট্রিকশন করেছেন, লিমিটেশন করেছেন, সবই আমরা মান্যতা দিয়েছি, কিন্তু আপনারা যেখানে আমাদেরকে করতে দেবেন না বলেছিলেন সেখানে করে দেখিয়ে দিয়েছি। এবং আমাদের রাজ্য সম্পাদক, আমাকে, আমি চেয়ারম্যান, আমাদের জেলার সভাপতি আব্দুল মালেক মোল্লা, আরও আমাদের রাজ্য কমিটির সদস্য আছেন সায়ন ভাই, অনেককে আটকেছে। তাও কী হয়েছে, প্রোগ্রাম হয়নি, সুপার সাকসেস হয়েছে প্রোগ্রাম। আর মানুষ দেখে নিয়েছে, যেখানে শুভেন্দু অধিকারী প্রতিনিয়ত মুসলিমদের সম্পর্কে যে ভড়কাওয়া ভাষণ দিচ্ছে, যে ভাষণে পশ্চিমবাংলার মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে মতনৈক্য হয়ে একটা মানে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে, তাদের ক্ষেত্রে এই ধরনের রেস্ট্রিকশন মনে আমার হয়েছে বলে আমার জানা নাই। যদি জানা থাকে আপনারা বলতে পারেন। যে বিজেপির নেতারা সকাল সন্ধে মুখ থেকে বিষ উগলাচ্ছে, যেই বিষে এই সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাতে সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণ হতে পারে, বাড়িতে অস্ত্র রাখার নিদান দিচ্ছে। আপনারা জানেন বেলডাঙ্গাতে কয়েকদিন আগেই পানির কানেকশান বা পানিকে কেন্দ্র করে এক যুবক কিন্তু অস্ত্র দিয়ে তার নিকটস্থ আত্মীয় 34 বছরের একজন মহিলাকে খুন করেছে। আবার এই সুকান্ত মজুমদাররা বাড়িতে অস্ত্র রাখার নিদান দিচ্ছে প্রকাশ্যে, অর্থাৎ যে গণহত্যার দিকে রাজ্যকে ঠেলে নিয়ে যাচ্ছে। দেশ তো যাচ্ছেই যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সারা দেশে কি চলছে বিজেপি পরিচালিত রাজ্যগুলোতে, অবিজেপি পরিচালিত রাজ্যগুলোতেও বাংলাতে কি হচ্ছে। এদের বিরুদ্ধে কোনো রেস্ট্রিকশন নাই, এদের বিরুদ্ধে কিছু মামলা নাই, এদেরকে আটকানোর কোনো চিন্তা ভাবনা নাই। নওশাদ সিদ্দিকীকে আটকাতে হবে, বিশ্বজিৎ মাইতিকে আটকাতে হবে, কারণ নওশাদ সিদ্দিকী মুসলমান, বিশ্বজিৎ মাইতি পিছড়ে বর্গের। আর এই যে দলটা তৈরি হয়েছে দলিত আদিবাসী পিছড়ে বর্গের মুসলমান সহ যারা হিন্দু আছেন তাদের অধিকারকে সুনিশ্চিত করার, তো তোমরা এ কাজ করতে পারবে না। তোমাদের কাজ হচ্ছে এই সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো হও, তোমাদের কাজ হচ্ছে বীরবাহা হাঁসদা হও, তোমরা কি হবে ওই দলিত একটা নেতা হও তৃণমূলের শাসকের, অর্থাৎ মমতা ব্যানার্জি বা তার দলের পায়ের নিচে বসে থাকো, যেটা বলবে তোমরা সেটা করো। তাহলে good Muslim, good Dalit, good আদিবাসী হবে। আর যখনই কোনো আদিবাসী একটা আওয়াজ তুলবে যে ফিফথ শিডিউল কেন জঙ্গলমহলে বা আদিবাসী এলাকাতে ইমপ্লিমেন্ট হচ্ছে না, Chotanagpur tenancy act, Santhal Pargana tenancy act নিয়ে যখনই একটা আদিবাসী আওয়াজ তুলবে তখন মাওবাদী হয়ে যায়, তারা তখন ব্যাড আদিবাসী হয়ে যায়। যখন দলিত তার অধিকারের কথা বলবে, দলিত যখন তার পিছড়ে বর্গের হেভি অংশের হিন্দুর নমশূদ্র, আপনার মতুয়া, দলিতের কথা যখন তারা বলবে, তাদের স্বজাতির কথা যখন বলে, তখন কি হয়, এই সেই বাংলাদেশি ঘুষপেটিয়া বলে তাকে দেখে দেওয়া হচ্ছে। দলিত যখন তার এসসি কোটায় চাকরির কথা বলছে, রিজার্ভেশন ঠিক করে পাচ্ছে না, যখন আওয়াজ তুলবে তাকে দেখে দেওয়া হচ্ছে। আর মুসলমান যখন তার শিক্ষা ব্যবস্থা, তার কর্মসংস্থান, সাচার কমিটির সুপারিশের কথা যখন তুলছে, তখন হয় জঙ্গি বলে দেখে দাও, আর নাহলে প্রশাসনকে কাজে লাগিয়ে মিথ্যা মামলা দিয়ে তাকে দেখে দেওয়ার চেষ্টা করো। আইএসএফ কে এটা হচ্ছে, আইএসএফ একটা প্ল্যাটফর্ম, আইএসএফ একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে এসে পারফর্ম করো। আপনার মুসলিম আপনার অধিকারের কথা বলতে পারেন নির্দ্বিধায়, আপনি দলিত আপনার অধিকারের কথা বলতে পারেন, আপনি আদিবাসী আপনার অধিকারের কথা বলতে পারেন, আপনি বিভিন্ন যে সমস্ত লোধা শবর জাতির যাদের উপর অত্যাচার হচ্ছে তাদের অধিকারের কথা বলতে পারেন। এখানে কোনো টিউনিং করার জায়গা নাই। আমরা দেখেছি তো পশ্চিমবাংলার বিধানসভায় 60-এর অধিক এসসি কমিউনিটির বিধায়ক আছে। দুর্ভাগ্যের বিষয়, অনেকের মুখ বুজে থাকে, ফেক এসসি সার্টিফিকেট কেন ইস্যু করা হয়েছে সেটুকু বলতে তারা পারে না।
এই
18টা, এক মিনিট আমি শেষ করি, আপনি বলবেন। 18টার ওপরে, 18টা সম্ভবত এসটি কমিউনিটির বিধায়ক আছে। একবারও মানে তাদের যে দেউচাতে আদিবাসীদেরকে উচ্ছেদ করে প্রমোটারদের বা শিল্পপতিদের, পুঁজিপতিদের হাতে ওই জায়গাটা তুলে দিচ্ছে, এই কথা বলার সাহস দেখাতে পারে না অনেকে। দুর্ভাগ্যের বিষয়, সেখানে আইএসএফ প্ল্যাটফর্ম দিচ্ছে, দলিত, আদিবাসী, মুসলমান, পিছড়ে বর্গের সহ মানুষের অত্যাচারের কথা তুমি বলতে পারো এখানে নির্দ্বিধায়। আপনি দলিত, আপনাকে টাইম দেওয়া হচ্ছে 10 মিনিট, আপনি 10 মিনিট দলিত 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 করে চিৎকার করুন, পেছনে কেউ টিউনিং করবে না। আপনি আদিবাসী, আপনাকে 10 মিনিট টাইম বরাদ্দ করা হয়েছে, আপনি 10 মিনিট আদিবাসীর সমস্যা, আদিবাসীর সমস্যা, আদিবাসীর অভিযোগ তুলুন, আপনাকে পিছনে কেউ টিউনিং করবে না। আপনি মুসলমান, আপনাকে বলতে দেওয়া হয়েছে মাদ্রাসা শিক্ষা নিয়ে, আপনি 10 মিনিট ধরে মাদ্রাসা শিক্ষা বা মুসলমানদের সাথে যে বঞ্চনা হচ্ছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের যে সমস্যা, সেটা আপনি বলুন, পেছনে কেউ টিউনিং করবে না। অর্থাৎ আপনাকে এই মঞ্চ দেওয়া হয়েছে, এই মঞ্চ থেকে আপনি আপনার অধিকারের কথা বলবেন। এই জন্যেই আইএসএফকে আটকাতে হবে, আইএসএফের লিডারদেরকে আটকাতে হবে। এই জন্য কুচক্রান্ত করেছে। দুর্ভাগ্যের বিষয়, আমরা যে রিলিফ পাওয়ার আশা করেছিলাম ডিভিশনে গিয়ে ওই দিনকে পাইনি, তবে এটা আমরা সুরাহা করব। তবে বাংলার মানুষকে বলবো, দেখুন কারা প্রকৃত মানুষের হয়ে কথা বলছে, আর মমতা ব্যানার্জি কাদেরকে আটকাতে চাইছে আর কাদেরকে জায়গা ছেড়ে দিচ্ছে। আপনাকে আমি জোর গলায় বলছি, শুভেন্দু অধিকারী গিয়ে বিষ উগলাচ্ছে কোথায়? গার্ডেন রিচে। শুভেন্দু অধিকারী যে বিষ উগলাচ্ছে কোথায়? শ্যামপুরে। শুভেন্দু অধিকারী ছুটে চলে যাওয়ার চেষ্টা করছে কোথায়? বিভিন্ন জায়গাতে গিয়ে বিষ উগলাচ্ছে। সেইখানে রাজ্য প্রশাসন এসকর্ট করে নিয়ে যাচ্ছে, সরে যাও, রাস্তা ক্লিয়ার করো। শুভেন্দুবাবু যে এখন বিষ উগলাবে, ওখানে হিন্দু মুসলমান হলেই তৃণমূলের লাভ হবে, বিজেপির লাভ হবে। এরা তো ভাঁড় একটাই, শুধু সুরমা আলাদা এদের।
তৃণমূল আর বিজেপি তো আলাদা আলাদা নয়, ভাঁড় একটাই, শোরুম শুধু আলাদা, কাউন্টার ক্যাশ কাউন্টার এক জায়গায়, মানে যেটা সে জমা হচ্ছে, ব্র্যান্ড একটাই আরএসএস। তো সুতরাং এদের দুদিনের মধ্যে ভাগ করে নিতে হবে। রাজ্য প্রশাসন রাস্তা ক্লিয়ার করে আগে যাতে শুভেন্দুবাবু পৌঁছাতে পারে তার চেষ্টা করছে। আর নওশাদ সিদ্দিকীদেরকে যারা দুটো সম্প্রদায়ের মধ্যে সেতু বন্ধনের কাজ করছে, যে ভুল বুঝাবুঝি বিজেপি চেষ্টা করছে দুটো সম্প্রদায়কে দূরে সরিয়ে দেবার, আইএসএফ সেটাকে কাছে আনার চেষ্টা করছে। ভোটটা বড় কথা নয়, দুটো সম্প্রদায়ের মধ্যে যদি মিল মহব্বত থাকে, উভয় সম্প্রদায়ের মধ্যে যদি ভাইচারা থাকে, তাহলে রাজ্য দেশ এগিয়ে যাবে। আর বিজেপি চাইছে সম্প্রদায়ের মধ্যে বিভেদ করে দাও, শুভেন্দুবাবুরা চাইছে হিন্দু মুসলমান করো, করলেই ভোটে তাদের লাভ হবে। দুটো তৃণমূল আর বিজেপি, কেউ শাসকে কেউ অপোজিশনে এটা দখল করে রাখবে, আর বলার লোক থাকবে না। এটা তার চক্র। এটা সেই জায়গায় যখন আমরা আটকানোর চেষ্টা করছি, আমরা জাতীয় ঐক্য গড়ে তোলার চেষ্টা করছি, রাজ্যের মধ্যে ঐক্য গড়ে তোলার চেষ্টা করছি, শ্রমজীবী মানুষের কথা বলছি, কৃষকের কথা বলছি, ছাত্র যুবর কথা বলছি, তখনই আমাদেরকে আটকাতে হচ্ছে। আমরা যখন আমার বোন তিলোত্তমার কথা বলছি, আমি অন ক্যামেরা বলছি, আমার বোনের ইনসাফ এখনও হয়নি। হ্যাঁ, আপনি বলতে পারেন সঞ্জয় রায়কে এ করেছে, কোর্টের কিছু করার নেই, জজের চেয়ারে যিনি বসে থাকবেন কারো মুখ দেখে তিনি বিচার করতে পারেন না, তিনি এভিডেন্সের ওপরে বিচার করবেন। যারা এভিডেন্স প্রোভাইড করেছে তারা আমি মনে করছি অসত্য দিয়েছে, অনেক কিছু লুকিয়ে রেখেছে। কারণ যখন সন্দীপ ঘোষ আর টালা থানার ওসিকে গ্রেফতার করেছিল, কি বলেছিল? লার্জার কনস্পিরেন্সি আছে, অনেক কিছু কারণ দেখিয়েছিল, সেগুলো কোথায় গেল? সবথেকে বড় কথা, সিসিটিভি ফুটেজে যাদের যাদের এসেছিল তারা কোথায় গেল? আর একদম সহজে বলছি, রাজ্য সরকার, রাজ্য প্রশাসন যে তৎপরতা দেখাচ্ছিল ওই দাহ করার সময়, মানে 200-250 প্রায় বললো নাকি পুলিশ দিয়ে, নির্যাতিতার পরিবারের কথা শুনলাম, 200-250 পুলিশ দিয়ে শ্মশানটাকে মানে এটাকে ঘিরে দাহ করতে হলো কেন? এই তৎপরতা কেন? কিছু তো ডাল মে কুছ কালা হ্যায়। তো আমার এই নির্যাতিতা বোনের জন্য আমরা আওয়াজ তুলছি। গতকালকে যে 3000 লোকের আমরা ক্যাপাসিটি করেছিলাম, সেখানে আপনারা দেখেছেন কোর্টের মান্যতা নিয়ে আমরা করেছি। কোর্ট যে গাইডলাইন দিয়েছে, আমাকে যেতে বারণ করেছে, আমি যাইনি, বলেছিল নিজের জুরিসডিকশনে থাকতে, সেখানে ছিলাম আমি। তার বাইরে আমাদেরকে যাদেরকে যে নির্দেশনা দিয়েছে তারা আমরা একটাও বাইরে যাইনি, লোক থেকে শুরু করে সবটাই আমরা সেই মধ্যে রেখেছি। ওখানে আমরা দাঁড়িয়ে শপথ করিয়েছি আমরা কি, আমার নির্যাতিতা তিলোত্তমার পরিবারের সাথে আমরা থাকবো যতদিন না ইনসাফ পাচ্ছে। ফলে অসুবিধা হচ্ছে, এই জন্যই নওশাদ সিদ্দিকীকে আটকাও। আমি তো যেতে চাই, আমি যেতে চাইবো না, কিন্তু আমাকে আটকেছে কে? রাজ্য প্রশাসন। একটা কথা বলছি, কারো গায়ে লাগতে পারে, পশ্চিমবাংলার মুসলমানদের আওকাত মমতা ব্যানার্জি বোঝাচ্ছে। পশ্চিমবাংলার যে সমস্ত নেতারা আছেন, ধর্মীয় নেতা, সামাজিক নেতা, রাজনৈতিক নেতা, বিভিন্ন পরিচয় আছে, আহলে হাদিস, তাবলিগ, বেরেলি, ফুরফুরাওয়ালা, দেওবন্দি, বিভিন্ন মতদর্শের যারা যেভাবে আছেন, কেউ তৃণমূল, কংগ্রেস, সিপিএম, বিজেপিও যে সমস্ত মুসলমান নেতা আছেন, গুটি কয়েক আছে, শুধু ওই ভোটের সময় সামনে নিয়ে আসে, ভোটের সময় প্রার্থীও দেয় করে না এদেরকে। 42টা প্রার্থী দিল রাজ্য লোকসভাতে একটা মুসলমান নেই, 294-এর মধ্যে একটা না দুটো ছিল মুসলমান। তারপরেও যারা করছেন, সমস্ত মুসলমানের আওকাতটা বুঝিয়ে দিল, দলিতদের আওকাতটা বোঝানোর চেষ্টা হচ্ছে, আদিবাসীর আওকাতটা বোঝানোর চেষ্টা হচ্ছে। তোমরা কথা বলতে পারবে না, আমরা ব্রাহ্মণ্যবাদী দল, আমাদের পায়ের নিচে তোমাদের বসে থাকতে হবে। তুমি বড় নেতা মানে আমি আমার নিজেকে বড় নেতা হওয়ার শখ নেই, তুমি তোমার স্বজাতির কথা, তুমি অত্যাচারী মানুষের কথা বলতে পারবে না। তুমি অত্যাচারী মানুষের কথা যদি বলার চেষ্টা করো, তোমার নামে মিথ্যা মামলা দিয়ে বিভিন্নভাবে তোমাকে আটকানো হবে। তবে একটা কথা বলে রাখি, সিট ডাড়া বিক্রি নাই আমার, সিট ডাড়া বিক্রি নাই। জেলের মধ্যে বসে থাকতে প্রস্তুত আছি আমি, জেলের ভাত খেতে প্রস্তুত আছি আমি, কিন্তু বেইমানির ভাত আমি খাবো না। যাদের জন্য লড়াই করতে নেমেছি সেই বঞ্চিত মানুষের সাথে আমি বেইমানি করব না।